মহান রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি যে বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের একটা আমাদের যে হসপিটাল বেওয়ারিশ হসপিটাল, বাংলাদেশে একটা মাত্র হসপিটাল যে এই হসপিটালটা বেওয়ারিশ মানুষদেরকে নিয়ে কাজ করে। এই হসপিটালে আমি আলহামদুলিল্লাহ অ্যাপেক্স মেটাল ইন্ডাস্ট্রির মালিক হিসাবে যতটুকু পারতেছি এই হসপিটালের সাথে মানে থাকতে পেরে আমি নিজেকে ধন্য মনে করতেছি এবং আল্লাহ তাআলা আমাকে যে এইটার জন্য একটু মনোনীত করছেন, মহান আল্লাহর কাছে আমি শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। আসলে আমি মনে করি যারা সচ্ছল আছে আমরা সমাজে, আমরা সবাই যদি একটু একটু করে এই বেওয়ারিশ সেবা হাসপাতালের সাথে একটু জড়াই, আর শওকত ভাইয়ের মতো মানবিক মানুষ আমার জীবনে আমি খুব কম দেখছি। কারণ এই যে কিছুদিন আগে যে বন্যা গেল, বন্যার ভিতরে উনি কিন্তু একটানা 22 দিন ডিউটি করছে এই ফেনী, নোয়াখালী, কুমিল্লা এই অঞ্চলে। তো ওনার পাশে যদি সত্যি কথা বলতে আমরা একটু দাঁড়াই, উনি আবার রিজার্ভ মানুষ, উনি কিন্তু কারো কাছে সহযোগিতা চায় না। আমরা ব্যক্তিগতভাবে যতটুকু করি আর ওনার কিছু শুভাকাঙ্ক্ষী আছে তারা করে। এখন মেয়র মহোদয়ের কাছে আমার একটু আবেদন থাকবে যে যদি উনি একটু নজর দেন যে এই হসপিটালটার জন্য একটু ডাক্তারি সুবিধা বা একটু মেডিসিন ফ্যাসিলিটিস, তারপর অনেক রকম সরঞ্জাম লাগে, এই সরঞ্জামগুলোর জন্য যদি একটু ব্যবস্থা করে দেন তাহলে সত্যি কথা বলতে আমরা দিনের খাতিরে আল্লাহ সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে মানুষের সেবাটা করতে চাই। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই তৌফিকটুকু দেয়। আমি মেয়র মহোদয়ের একটু সহযোগিতা চাই। আমাদের এইখানে এই সবুর ভাই অনেক পরিশ্রম করে, আমাদের গিয়ার ভাই পরিশ্রম করে, তো এখানে অনেকে আছে সবাই স্বেচ্ছাসেবক, এখানে কেউ কিন্তু মানে টাকা নেয় না। যারা একান্তই নিতান্তই দরিদ্র তারা আবার মানে স্বেচ্ছাসেবক কাজ করার মানসিকতা আছে, তাদেরকে কিছু কিছু করে স্যালারি দেয়, কিন্তু এই স্যালারিটাও যেটুকু চলে আসে এটা শওকত ভাইয়ের পক্ষে বেয়ার করা খুব টাফ। কারণ শওকত ভাই আমার প্রতিষ্ঠানে অ্যাপেক্স মেটাল ইন্ডাস্ট্রিজের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কাজ করে, এখান থেকে আমরা একটা ছোট্ট অনারিয়াম দেই। সত্যি কথা বলতে উনি তো কাজ না, এটা জাস্ট ওনার পাশে একটু দাঁড়ানো, আমরা একটু করার চেষ্টা করি। এরকম যদি সবাই একটু একটু করে করে, আমার মনে হয় যে এই প্রতিষ্ঠানটা বাংলাদেশে ভালো ভূমিকা রাখতে পারবে। ধন্যবাদ সবাইকে। আমি
সৌদ ভাই, যদি 30 সেকেন্ডে কিছু বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে কিছু বলার নাই, যেখানে আমাদের মেয়র মহোদয় এখানে চলে আসছে, আমি এইটুকু বলবো, আসলে আমি এই কাজের সাথে অনেক বছর জড়িত, আমাদের মানবিক শওকত আমাদেরকে নেতৃত্ব দিয়ে যাচ্ছেন। আসলে যখন রাস্তায় পড়ে থাকা মানুষগুলোর কষ্ট দেখি নিজের চোখে পানি রাখতে পারি না, যখনই অনেক সুখ আসে যখন তাদের মুখে হাসি দেখি। আমি মেয়র মহোদয়কে অনুরোধ করবো, আমাদের জন্য না, অন্তপক্ষে রাস্তায় পড়ে থাকা মানুষগুলোর জন্য অন্তপক্ষে কিছু করুক। কারণ ওদের যখন দেখি, বিশ্বাস করেন, আমরা একটা বাড়ি গেলে থাকতে পারি না, কিন্তু ওদের হাজার হাজার লক্ষ লক্ষ পোকা যখন তাদেরকে কামড়ায়, তারাও জানে না তারা তখন কি লাগে। তো এই জন্য আমি আসলে এগুলো মানুষ হিসেবে যদি সবাই আমরা একটু দাঁড়াই তাদের পাশে, অন্তপক্ষে মৃত্যুর আগে তারা আমাদেরকে লানত না দিয়ে তারা আমাদেরকে দোয়া করে দুনিয়া থেকে বিদায় নেবে। কারণ ডাস্টবিনের পাশে পড়ে থাকে মানুষগুলো শুধু মৃত্যুর জন্য প্রহর গণে, কখন মারা যাবো, কখন মারা যাবো, কারণ মরলে তারা বাঁচে যায়। এই জন্য আমরা চাই না আমরা এত সভ্য সমাজে তারা এত অকালে ঝরে যাক, তাদেরও স্বপ্ন আছে, তাদেরও বাঁচার অধিকার আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমরা আসুন মানুষ হয়ে বাঁচি, আসুন মানুষের জন্য বাঁচি। আমরা সর্বশেষ আমরা মেয়র মহোদয়ের কথা একটু শুনবো। আমরা এই মুহূর্তে কথা শুনবো যিনি একটি মানবিক বাংলাদেশের স্বপ্ন দেখেন, মানবিক শওকত নামে যিনি পরিচিত এবং যিনি শওকত হোসেন ppm নামে পরিচিত, জনাব শওকত হোসেন ppm, যিনি এই প্রতিষ্ঠানকে আমাদের মাধ্যমে আপনাদের মাধ্যমে চালান। আমরা ওনার একটা বক্তব্য শুনবো, এরপরে সরাসরি আমরা চলে যাবো আমাদের মেয়র মহোদয়ের কাছে।
জি, আসসালামু আলাইকুম। আসলে আমি খুবই আনন্দিত এবং কৃতজ্ঞ যে একজন মহান মানুষ, মহান বলবো এই জন্য আমি ব্যক্তিগতভাবে কোনো রাজনীতি করি না, কিন্তু এই মানুষটা সম্পর্কে আমার অনেক অনেক বেশি ভিতর থেকে অন্তর থেকে ভালোবাসা আগে থেকে সৃষ্টি হয়েছে, কারণ স্বচ্ছ এবং একজন নামাজি মানুষ। তো ওনার জন্য, এই জন্য আমার যে আল্লাহ তাআলা মানুষকে আসলে দিয়েও দেখে নিয়েও দেখে, তো এইরকম একজন মানুষ আজকে এখানে পা দিয়েছে, যেখানে যে মানুষগুলো সমাজে কারো কাছে চাইতে পারে না, বলতেও পারে না, শুধু কখন তাদের মৃত্যু হবে শুধু এটা নিয়ে তারা থাকে, লক্ষ লক্ষ পোকা তাদের শরীরে খেয়ে তাদেরকে নিঃশেষ করে দিচ্ছে। তো সেই জায়গায় তাদের জন্য কোনো না কোনো ভাবে যদি মেয়র মহোদয় আমাদের পাশে থাকে, তাহলে আমরা আরেকটু শক্তি এবং সাহস পাবো। আসলে মূলত এটার পরিচালনা শক্তি হচ্ছে চট্টগ্রামের সকল স্বেচ্ছাসেবী ভাইরা বোনেরা সবাই আমরা সম্মিলিতভাবে ফেসবুক, ইউটিউব কিংবা কারো কাছে চাঁদার বই নিয়ে কিংবা ফেসবুক ইউটিউবে টাকা চেয়ে বিকাশ অ্যাকাউন্ট কিংবা রকেট, নগদ কিংবা ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে টাকা চাওয়া হয় না কোনোভাবেই, এটি কারো কাছ থেকে টাকা চাওয়া না, কিন্তু স্বেচ্ছায় কেউ যদি এটা ভিজিট করে কোনো না কোনোভাবে এটার পাশে থাকতে চায়, সেক্ষেত্রে আমরা এটা অ্যাপ্রুভাল করি। তো আমরা চাচ্ছি যে আমাদের যে সমস্যাগুলো রয়েছে অলরেডি তুলে ধরেছে, যে এখান থেকে মানুষগুলো মারা যাওয়ার পরে যে পুলিশি ঝামেলা কিংবা মেডিকেলের ঝামেলা, অথবা এখান থেকে যে বর্জ্যগুলো হাসপাতালে যে প্রতিদিন অনেকগুলো বর্জ্য হয়, সে সারাদিন কাজ করার পর আমাদের ছেলেরা এগুলো নিয়ে আবার অক্সিজেন পর্যন্ত যেতে হয়, মানুষের কটু কথা শুনে এত ভালো কাজ করে যদি এই ধরনের মন্তব্য শুনতে আসলে আমাদের ছেলেগুলোর খুবই খারাপ লাগে। বিষয়টি মেয়র মহোদয় দেখবেন। এবং আমাদের এখানে যে একজন এমবিবিএস ডক্টর সহ যে 20 জন নার্স ব্রাদার রয়েছে, আমরা কিভাবে সরকারি পক্ষ থেকে কিংবা সিটি কর্পোরেশনের পক্ষ থেকে কোনো ধরনের মেডিসিন কিংবা কোনো ধরনের ডাক্তারি সহযোগিতা কিংবা এই মানুষগুলো আসলে কারো কাছে বলতে পারে না, তাই তাদের পক্ষ হয়ে আমি চাই যে বেওয়ারিশদের কণ্ঠস্বর আমাদের মানবিক মেয়র মহোদয় হবেন। আমরা ওনার প্রতি কৃতজ্ঞ চিত্তে আবারও ধন্যবাদ এবং ভালোবাসা জানাচ্ছি।